খারাপ কাজে না খাটায়, অর্থাৎ সুদে যাতে জড়িত না হয়। অনেকে আছে এই টাকা নিয়ে সুদের ব্যবসা করে, জমিন কটে রাখে, বিভিন্ন রকম খারাপ কাজের সাথে ওই টাকাটা জোড়াইয়া দেয়। তা এই সমস্ত ব্যক্তিকে আপনি জাকাত ফেতরা দিলে আপনার জাকাত ফেতরা আদায় হবে না। এই জন্য উত্তম পন্থা হলো আপনার খোঁজ নেওয়া। নামাজি ব্যক্তিকে সর্বপ্রথম চিন্তা ভাবনা করতে হবে, যদি কোনো ব্যক্তিকে দিই সে নামাজি কিনা এবং সে আমার এই টাকা নিয়ে কোনো হারাম কাজে লাগাবে কিনা। এখন খোঁজ নেব সে হারাম কাজে লাগায় না, সে নামাজি, তাকে কি করবো আমি দেব। আবার নামাজ পড়ে না এমন ব্যক্তি আছে অসহায়, কিন্তু হারাম কাজের সাথে জড়িত নাই, তাকে আমি টাকাটা দেব এবং নামাজের দাওয়াত দেবো যে ভাই নামাজটা পড়ো। কি করব? নামাজের দাওয়াত দেব যাতে সে নামাজটা আদায় করে। আপনার কাজ হলো দাওয়াত দেওয়া, কবুল করার মালিক আল্লাহ তাআলা। আমি দিতে নিষেধ করতেছি না, কিন্তু পাশাপাশি আরেকটা আমল করতে বলতেছি, দাওয়াত দেওয়াটাও ফরজ। এই জন্য আপনি কি করবেন? নামাজের দাওয়াত দেবেন, তাকে দেবেন। এখন মূল কথা হলো, যদি